আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা যেমন ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দাম্পত্য জীবন এই সম্পর্কে আলোচনা করব। দ্বিতীয় হিজরিতে বদর যুদ্ধের পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও নবী কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিবাহ সম্পন্ন হয়। প্রথমে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রস্তাব দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তাব গ্রহণ না করে বললেন, তার বিয়ের বিষয়ে আল্লাহর সিদ্ধান্তের অপেক্ষা করো। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ের প্রস্তাব দিলেন। তাকেও একই উত্তর দিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাতিমার জন্য বিয়ের জন্য নবীজির কাছে প্রস্তাব দিতে অনুরোধ করলেন। তিনি প্রস্তাব দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমাকে তার সঙ্গে বিয়ে দিলেন। বিয়ের সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া একটি বর্ম ছিল। তিনি সেটি হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে 470 দিরহামে বিক্রি করেন। এই অর্থ ছিল ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দেনমোহর। এই অর্থেই কনের সাজগোজের জিনিসপত্র ক্রয় করেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিয়ের সময় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল 15 বছর 5.5 মাস। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বয়স ছিল 21 বছর। বদর যুদ্ধের পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী উঠিয়ে নেওয়ার জন্য একটি ঘর ভাড়া করেন। সে ঘরে বিত্ত বৈভবের কোনো স্পর্শ ছিল না, খুব সাধারণ একটি ঘর ছিল। সেখানে কোনো মূল্যবান আসবাবপত্র, খাট, পালঙ্ক, জাজিম, কদি কোনো কিছুই ছিল না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ভেড়ার চামড়া ছিল, তিনি সেটা বিছিয়ে রাতে ঘুমাতেন এবং দিনের বেলা সেটা মস্কের কাজে ব্যবহার করতেন। তাদের ঘরে কোনো চাকর বাকর ছিল না। আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিয়ে ও বাসর ঘর সাজিয়েছিলেন। তিনি বলেন, খেজুর গাছের ছাল ভর্তি বালিশ বিছানা ছাড়া তাদের আর কিছু ছিল না। তাদের বিয়ের অলিমাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি উট জবাই করে আত্মীয়দের খাইয়েছিলেন। বিয়ের আনুষ্ঠানিকতা শেষে আগত মেহমানরা নবদম্পতির জন্য শুভ কল্যাণ কামনা করে বিদায় জানান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবদম্পতির জন্য বরকতের দোয়া করলেন। বিদায় দেওয়ার সময় তিনি মেয়েকে বললেন, ফাতিমা, আমার পরিবারের সবচেয়ে ভালো সদস্যের সাথে তোমাকে বিয়ে দেওয়ার ব্যাপারে কোনো ত্রুটি করিনি। আমি তোমাকে সবচেয়ে শক্ত ইমানের অধিকারী, সবচেয়ে বড় জ্ঞানী, সবচেয়ে ভালো নৈতিকতা ও উন্নত মন মানুষের অধিকারী ব্যক্তির কাছে গচ্ছিত রেখে যাচ্ছি। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর ঘরে গিয়ে দেখলেন সেখানে খেজুর গাছের ছাল ভর্তি চামড়ার বালিশ, বিছানা, একজোড়া জাতা, দুটো মস্ক, দুটো পানির ঘর আর আতর সুগন্ধি ছাড়া আর কিছুই নেই। ঘরের কাজের জন্য কোনো চাকর ছিল না। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একাই সংসারে সব কাজ করতেন। জাতা ঘোরাতে ঘোরাতে তার হাতে কড়া পড়ে যায়। মশক ভর্তি পানি টানতে টানতে বুকে দাগ হয়ে যায় এবং ঘরবাড়ি ঝাড়ু দিতে দিতে পরিহিত কাপড় চোপড় ময়লা হয়ে যেত।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যতটুকু পারতেন তার কাজে সহায়তা করতেন। একবার এক যুদ্ধ থেকে অনেক গনিমতের সম্পদ পেলে মুসলমানরা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এ পরামর্শে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিজের জন্য একজন দাসী চাইলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। আসহাবে সুফফার সাহাবীরা তখন অনেক কষ্টে ছিলেন, তাই তাদের কথা বিবেচনা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমাকে কোনো দাসী দিলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ঘরের কাজের জন্য দাস দাসী না দিলেও সুন্দর একটি আমল শিখিয়ে দিয়ে বললেন, প্রত্যেক নামাজের পর 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার পাঠ করবে এবং ঘুমানোর আগে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পাঠ করবে।